নিশ্চয়ই আল্লাহ পাকের নিকটে দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে একমাত্র গ্রহণযোগ্য, শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্মই হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এই ইসলামকে দিয়ে, এই দ্বীন দিয়ে আল্লাহ পাক তার রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এখন এই দ্বীন কোন পর্যন্ত থাকবে? এই দ্বীন কি মসজিদ পর্যন্ত থাকবে? এদিন কি মাদ্রাসা পর্যন্ত থাকবে? এদিন কি শুধু মানুষ মারা যাওয়ার পরে কাফন দাফন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে? কি বলেন আপনারা? এ পর্যন্তই থাকবে? দ্বীন কতদূর থাকবে, কতদূর পর্যন্ত যাবে, এরও একটা পথ নির্দেশ আল্লাহ পাক বাতিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আল্লাহ যে রসুল পাঠিয়েছেন, এই রসুলকে আল্লাহ পাক দ্বীন দিয়েছেন, এই রসুলকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, যাতে করে সমগ্র পৃথিবীর সমস্ত মতবাদ, সমস্ত মন্ত্রতন্ত্রের উপরে একমাত্র ইসলামকে বিজয় করতে পারেন। এই দায়িত্ব দিয়ে রাসূল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এখন এই দ্বীন বিজয় করতে গেলে, এদিন প্রতিষ্ঠিত করতে গেলে, এদিন কায়েম করতে গেলে কাফেরদের গায়ে লাগবেই। এটা আজকে লাগতেছে, বিষয়টা এমন না। আজকে ভারতের পুরে বিষয়টা এমন না, আজকের আমেরিকার জলে বিষয়টা এমন না, আজকের ইসরায়েল আগুনে জ্বলে, হিংসার আগুনে বিষয়টা এমন না। বরঞ্চ আল্লাহ 1400 বছর আগে যখন কোরআন নাজিল করেছেন তখনই বলেছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা যতই অপছন্দ করুক, যতই খারাপ মনে করুক, যতই তাদের খারাপ লাগুক না কেন, এদিন দুনিয়াতে বাস্তবায়ন করবার জন্যই দ্বীন দুনিয়াতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। কিয়ামত পর্যন্ত এদিন বিজয়ী থাকবে ইনশাআল্লাহ। এদিন এদিন বিজয় করতে গিয়ে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জীবন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের এই ছোট্ট জীবনের দিকে যদি খেয়াল করি, এই জীবনটার এমন কোন রাত্র নাই, এমন কোন দিন নাই, এমন কোন সকালের সূর্য উদিত হয় নাই, এমন কোন দিনের সূর্য অস্ত যায় নাই, যেদিন যে রাত, যে সকাল, যেদিন যে রাত, যে সকাল, যে মুহূর্তে আল্লাহর নবীকে কোনো না কোনো পেরেশানির সম্মুখীন হতে না হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মক্কার 13 বছর জীবনের এমন কোন সূর্য উঠে নাই যেই সূর্য উঠার পরে রাসূল অপমানিত হন নাই। মক্কার 13 বছরের জীবনের এমন কোন দিন যায় নাই যেদিন রাসূলকে গালিগালাজ শুনতে না হয়েছে। মক্কার 13 বছরের জীবনের এমন দিন যায় নাই যেদিন রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতনের শিকার না হতে হয়েছে। মক্কার 13 বছর শেষ হওয়ার পরে, মদিনায় যাওয়ার পরে দিন বিজয় হয়ে গেছে, দিন বিজয় হয়ে গেছে। আল্লাহ পাক জিহাদের হুকুম নাজিল করে বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, অপছন্দ হলেও কিতালকে ফরজ করা হয়েছে। কারণ এই দিন বিজয় করতে গেলে মাঝে মাঝে অস্ত্র লাগবে কি লাগবে না? হ্যাঁ, সামান্য মাথা ব্যথা হইলে ট্যাবলেট খেলে ভালো হয়ে যায়, ক্যান্সার হইলে কাটতে হয়, কাটতে হয় কিনা? পেটের মধ্যে কোনো পাথর টাথর হইলে ডাক্তার অপারেশন করে কিনা, অস্ত্রোপচার করে কিনা? অস্ত্রোপচার করে। ঠিক তদ্রূপ পৃথিবীতে যদি কোনো তন্ত্র মন্ত্র যদি মাথা চাড়া দিয়ে উঠে ক্যান্সারে রূপান্তরিত হয়, ওটার অস্ত্রোপচারের জন্য রব্বুল আলামিন সশস্ত্র জিহাদ দান করেছে। এজন্য দিন বিজয়ের জন্য যেমনি ভাবে দাওয়াত ও তাবলীগ দরকার, মিষ্টি মিষ্টি কথা, কি কথা? সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, মিষ্টি মিষ্টি কথা যেমন দরকার আছে, আবার যখন ক্যান্সারের রূপ নেবে বদিন, তখন ওখানে অস্ত্রোপচারের জন্য তলোয়ারের দরকার আছে। আল্লামা ইকবাল বলেছেন, ये बात आया है दुनिया पर, हम फूल भी है तलवार भी है। ये बात आया है दुनिया पर, हम फूल भी है तलवार भी है, या बज़्म जहां महकाएंगे या खून में नहा कर दम लेंगे। আল্লামা ইকবাল বলেন যে এটা তো দুনিয়াতে প্রসিদ্ধ, আমরা ফুলের সুবাসও ছড়াই, আমরা ফুলও আমরা তলোয়ার, আমরা কোথাও ফুলের সুবাস ছড়াই, কখনো বাতিল মোকাবেলার জন্য আমরা রক্ত দিয়ে গোসল করে ক্ষান্ত হই। এজন্য দিন বিজয়ের জন্য কিছু মর্দে মুজাহিদ লাগবে, কিছু কর্মী লাগবে। কর্মী তৈরির কারখানা বাংলাদেশ খেলাফত যুব মজলিস। এই কর্মী তৈরির কারখানায় আমরা কারা কারা ভর্তি হতে রাজি আছি হাত তুলে। নারায়ে তাকবীর। খালিদ ইবনুল ওয়ালিদের উত্তরসূরিদের দেখতে চাই, ওমরের উত্তরসূরিদের দেখতে চাই, আবু উবাইদার উত্তরসূরিদের দেখতে চাই। আবু উবাইদার নামের উপরে ওদের এখনো অ্যালার্জি আছে, আছে কি নাই? এক আবু উবাইদা ঘুমটা দিয়ে বক্তব্য দিল, পুরো পৃথিবী লড়ে ওঠে। তাহলে আসল আবু উবাইদা যিনি ছিলেন তার অবস্থা কি ছিল? যার হাতে ফিলিস্তিন বিজয় হয়েছিল সে আবু উবাইদার অবস্থা কেমন ছিল? ওই আবু উবাইদার দলে দলভুক্ত হওয়ার জন্য আমরা সবাই খেলাফত যুব মজলিসে যোগ দিব তো ইনশাআল্লাহ, যোগ দিব তো ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হকের নেতৃত্বে বাংলার এই জমিনে দিন বিজয়ী হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ! সাবিলুনা, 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 সাবিলুনা! নারায়ে তাকবীর!
এ জমিনে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে। জান দিতে হয়, জান দিতে প্রস্তুত থাকতে হবে। কলিজার তপ্ত রক্ত ঢেলে দিয়ে হলেও রব্বে কাবার কসম করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি কলিজা চিপা তপ্ত রক্ত ঢেলে দিয়ে হলেও এদেশে দিন বিজয় করতে হয়, আমরা তৈরি আছি। আমরা বলতে চাই, মামুন ভাই এগিয়ে চলেন। আমরা বলতে চাই, মামুন সাহেব এগিয়ে চলেন, আপনি আছি, আমরা আছি আপনার সাথে। বরং এটা না কথা, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার সামনে আছি। আপনার ডানে থাকবো, আপনার বামে থাকবো, আপনার পিছনে থাকবো, চতুর্দিক থেকে আপনার নেতৃত্বে আপনাকে সঙ্গে নিয়ে চলে আমরা সংসদ পর্যন্ত দিন পৌঁছে দেব। এদিন মসজিদ পর্যন্ত থাকবার জন্য আসে নাই, এদিন কবরস্থানে থাকবার জন্য আসে নাই। এ ধর্ম, এ ধর্ম শুধু মাদ্রাসার জন্য আসে নাই, এই ধর্ম হলো পুরা মানবতার জন্য আসছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই জমিনে যদি খেলাফত আলা মিনহাজুন নবুওয়া প্রতিষ্ঠিত হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে অবারিত রহমত এ জমিনে নাজিল হবে। খেলাফত কায়েম হলে কি হয় শোনেন, খেলাফত কায়েম হলে শুধু মানব জাতি না, বরঞ্চ সমস্ত মাখলুকাতের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। কারণ মদিনার যখন রাষ্ট্র কায়েম হয়ে গেছে, খেলাফত প্রতিষ্ঠা হয়ে গেছে, ঠিক তখন আল্লাহর নবী সাহাবা একরাম কয়েকজনকে নিয়ে হেঁটে যেতেছেন। জঙ্গলের সাতটা হিংস্র প্রাণী আসছে। কয়টা? হাদিসের কিতাব খোলেন, সাত শ্রেণীর হিংস্র প্রাণী আসছে। ওখানে বাঘ আসছে, সিংহ আসছে, হায়না আসছে, ভল্লুক আসছে। সাত শ্রেণীর হিংস্র প্রাণী আইসা আল্লাহর নবীর সামনে বসে গেছে। বলেন সুবহানাল্লাহ। বসে যাওয়ার পরে আল্লাহর নবী তাদের সামনে বসলেন। সাহাবা একরাম বিস্ময়ের মতো তাকিয়ে দেখলেন, অবাক বিস্ময় অবলোকন করছেন দৃশ্য। এই পশুগুলো আল্লাহর নবীর সঙ্গে কথা বলছে তাদের ভাষায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদেরকে কি বলে যেন সান্ত্বনা দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বিদায় করে দিলেন। এবার আল্লাহর নবী ফিরে তাকালেন সাহাবা একরামের দিকে, তাকিয়ে বললেন, শোনো, হিংস্র প্রাণীরা আসছিল, এসে আমার কাছে দাবি চাইছে। কি করছে? দাবি করছে। কি দাবি আদায়ের জন্য অনেক সময় যায় না মানুষ যমুনায়, সচিবালয়ের সামনে যায় না, ওগুলো তো অন্যায্য দাবি। ন্যায্য দাবির জন্য তারা আসছে। তাদের দাবি কি? দাবি হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনাতে আসবার আগে কবে বলেন? মদিনাতে আসবার আগে আমরা যার তার প্রাণীকে ধরে নিয়ে আমরা খেয়ে ফেলতাম। ছাগলের পাল থেকে ছাগল ছিনিয়ে নিয়ে যেতাম, মেষের পাল থেকে মেষ ছিনিয়ে নিয়ে যেতাম, আমরা গরুর পাল থেকে গরু ছিনিয়ে নিয়ে যেতাম, আমরা উটের পাল থেকে উট ছিনিয়ে নিয়ে যেতাম। ইয়া রাসূলুল্লাহ, মদিনায় খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে, অন্যায়ভাবে কারো ছাগল আমরা আর নেব না। কারা বলতেছে? হিংস্র প্রাণী, জঙ্গলের হিংস্র প্রাণী বলছে, আমরা আর অন্যায়ভাবে কারো মাল হরণ করব না, কারো পশু আমরা ছিনিয়ে নেব না, তবে কি আমরা না খেয়ে থাকবো? আমাদের জন্য রেশনের ব্যবস্থা করেন। বলেন চিৎকার করে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, যাও, আমি ব্যবস্থা করতেছি। সাহাবা একরামকে বললেন, তোমরা যখন গরুর পাল নিয়ে যাও, মেষের পাল নিয়ে যাও, উটের পাল নিয়ে যাও, ছাগলের পাল নিয়ে চড়াতে যাও, তখন সাদাকার নিয়তে একটা একটা করে ছেড়ে দিয়ে আইসো, যাতে বাঘেরা, সিংহরা, হায়নারা, ভল্লুকেরা খেয়ে বাঁচতে পারে। এই রেশন ব্যবস্থা কে করছে? কি বলেন, কে করেছে? খেলাফত ব্যবস্থা পশুর মধ্যে, হায়নাদের মধ্যেও, বাঘের মধ্যেও, সিংহের মধ্যেও রেশনের ব্যবস্থা করেছেন। শুধু এইটুকুই বলে ক্ষান্ত হন নাই, সাহাবা একরামকে বলছেন, এমনি তোমরা সদকা দিলে যে সওয়াব হইতো, তোমরা বনে পশু ছেড়ে দিয়ে আসলে বাঘে খাইলে তোমরা সদকার সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম, খেলাফত কায়েম হলে শুধু মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হবে না, পশু পাখির মধ্যে পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? এই খেলাফত প্রতিষ্ঠা হোক, কারা কারা চান? কারা কারা চান? লিল্লাহে তাকবীর। আরেকটা ঘটনা বলেই শেষ করতেছে, হাত নামান। আরেকটা ঘটনা, হযরত ওমর ইবনে খাত্তাবের খেলাফত কাল চলছিল। কাবুল, বর্তমানে কাবুল ছিলেন নাকি? কাবুল কোথায়? আফগানিস্তানের রাজধানী কাবুলে এক কৃষক, এক রাখাল বকরি চড়াইতে গেছে। বকরি চড়া ফিরবার পথে হঠাৎ করে চিৎকার করে বলতেছে, ওয়াল্লাহি কদ মাতা উমর, ওয়াল্লাহি কদ মাতা উমর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলতেছে ইন্না লিল্লাহ, ওমর মারা গেছে, ওমর ইন্তেকাল করে গেছে, ওমর ইন্তেকাল করে গেছে। কাবুলের থেকে মদিনার দূরত্ব কম না বেশি? হাজার হাজার মাইল, হাজার হাজার মাইল দূরত্বে। বর্তমানের মোবাইলও ছিল না, ছিল? ছিল মোবাইল? বর্তমানের ওয়্যারলেস সিস্টেমও ছিল না, মোবাইল ছিল না, বর্তমানের ডিজিটাল জামানা। ওই জামানায় এই রাখাল বলতেছে, আল্লাহর কসম ওমর মারা গেছে। লোকজন তারে ঘিরে ধরছে, কারণ কি? তো কারণ কি? প্রতিদিন আমি আমার বকরির পাল নিয়ে আমি যাইতাম বকরি চড়াইতে। এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, বকরির পাল নিয়ে জঙ্গলে বকরি চড়াতে যেতাম। আমি দেখেছি প্রতিদিন বকরি এবং বাঘ এক ঘাটে পানি পান করত, বকরির উপরে বাঘ হামলা করত না।
বকরির উপরে কি হামলা করতো না? এদিকে তাকান, কে হামলা করতো না? বাঘ বকরির উপরে হামলা করতো না। প্রতিদিন এই দৃশ্য অবলোকন করেছি। আজকে প্রথম আমার বকরির পালের ভিতর থেকে বাঘ আমার অনুমতি ছাড়া একটা বকরিকে ছিনিয়ে নিয়ে গেছে। আমার বোঝা হয়ে গেছে। ওমরের মতো ইনসাফওয়ালা বাদশা দুনিয়াতে নাই। পরে খবর নিয়ে জানা গেছে সত্যি সত্যি ওমর মারা গেছে। খেলাফত প্রতিষ্ঠা হলে ওমরের জামানায় জঙ্গলে পর্যন্ত, পশু পাখিদের মধ্যে পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠিত ছিল। আর আজকে এই স্বাধীনতার 53 বছর পরেও লাশ পড়ে কি পড়ে না? মানুষের মাল হরণ হয় কি হয় না? মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া হয় কি হয় না? মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয় কি হয় না? আজকে মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয়ে যায়। কাজেই এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে, এই জমিনে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হলে, এই জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আল্লামা মামুনুল হকের বিকল্প নাই, খেলাফতের বিকল্প নাই। কারা কারা খেলাফত প্রতিষ্ঠার জন্য তৈরি, হাত তোলেন, হাত তোলেন। যুবকেরা দাঁড়িয়ে যাও, বুক বাঁধে, বুক টান করে, বুক টান করে কামানের সামনে, ঘোড়ার সামনে, বোমার বিমার সামনে দাঁড়িয়ে হলেও আমরা ইসলাম প্রতিষ্ঠা করবই করবো ইনশাআল্লাহ। শপথ নাও, আল্লাহ তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।